মধ্যখানে নদী আর দুই পারে দুটি স্বাধীন দেশ। স্বাধীন দেশ হলেও দুই দেশের বাসিন্দাদের মধ্যে জীবনযাপন এবং সরকারি অনুগ্রহ কিংবা প্রজেক্টের মধ্যে বিস্তর ফারাক আছে। বাংলাদেশের অংশে দেখা যায় কংক্রিটের নদী বাঁধ, এপারে কোনো বাঁধ নেই, বালির বস্তা, কোথাও কোথাও সামান্য কয়েকটা বাঁশ। মানুষ বলছেন আমাদেরকে পেছনে বাঁশ দেওয়া হয়েছে। এখন লালগোলার তারানগর গেলে দেখে মনে হবে এক টুকরো গাজা। ঘর বাড়ি ভেঙে গেছে, হাজার হাজার বিঘের ফসলি জমি সেখানে তলিয়ে গেছে। তাই আমরা কথা বললাম স্থানীয়দের সঙ্গে।
এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, মোটামুটি একশোর উপর ঘর চলে গেছে নদীতে, আর অন্তত একশো ঘর বাড়ি চলে যাওয়ার মুখে। প্রত্যেকটা বাড়ির লোক আতঙ্কের মধ্যে আছে, জিনিসপত্র সরিয়ে নিয়েছে। এই গ্রামে প্রায় আড়াইশো লোক বাস করে, আড়াইশো পরিবার। আড়াইশো পরিবারের মধ্যে দুশো একশো পরিবার চলে গেছে, একশো আতঙ্কের মধ্যে আছে।
এবং এই যে প্রতিদিনই ভাঙছে, সরকারের তরফে কি কোনো উদ্যোগ নেওয়া হয় ভাঙন প্রতিরোধে?
ভাঙন প্রতিরোধে কোনো উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে না। বাঁশ ফেলা হচ্ছে, বালির বস্তা ফেলা হচ্ছে, সেটা দিয়ে ভাঙন প্রতিরোধ হচ্ছে না, এটা দেখতে পাওয়া যাচ্ছে, কারণ সেগুলো সব তলিয়ে যাচ্ছে। গতবারও সেভাবে প্রচুর বাঁশ ফেলা হয়েছিল, লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়েছে, কিন্তু কিছুই নেই। আর এই ভাঙনটা বাইশ সালের দিকে একটা ভাঙনের আভাস লক্ষ্য করা যাচ্ছিলো, চর এর নিচের যে জমি জায়গাগুলো চলে গেছিলো, তখন কোনো প্রতিরোধ ব্যবস্থা নিলে আজকে এত বড় ক্ষতিটা হতো না।
আমরা দেখছি ওপারে বাংলাদেশ, সেখানে কংক্রিটের বাঁধন দেওয়া আছে, ভাঙছে না, শুধুমাত্র আমাদের ভারতীয় যে এলাকা সেখানে ভাঙছে। তাহলে আমাদের দেশের সরকার কিংবা রাজ্য সরকার সেখান থেকে শিক্ষা নিয়ে ভাঙন প্রতিরোধের কোনো ব্যবস্থা নিচ্ছে না?
অবশ্যই পারে, অবশ্যই পারে। সেটা শুধু ওপার বাংলা নয়, এখানেও কিন্তু কংক্রিটের বাঁধ হয়েছে। পাশে এখান থেকে তিন কিলোমিটার পশ্চিমে খান্দুয়া চিন্তামণি বলে একটা জায়গা আছে, যেখানে কংক্রিটের বাঁধ হয়েছে অন্তত কুড়ি বছর আগে। সে বাঁধ এখনও টিকে আছে, প্রবল স্রোতের মুখে ভাঙনটাকে রুখে দিয়েছে। কুড়ি বছর প্রচণ্ড স্রোত ছিল এবং নদী তোলপাড় করেছে, স্রোতে ভেঙে যাওয়ার উপক্রম। এখানে কোনো সেই রকম কোনো প্রোটেকশান নেই বলে চলে যাচ্ছে।
আপনার বাড়িও একসময় ভাঙা হয়েছে এবং বর্তমানে অন্যত্র থাকছেন।
হ্যাঁ,
তো এখানকার কিছু কিছু মানুষ আছে, শুনলাম দুবার বা তিনবার ভাঙা হয়েছে, অনেক স্কুল দুবার বা তিনবার তার স্থান পরিবর্তন করেছে।
হুম হুম
তো এরকম অভিজ্ঞতা কিছু যদি বলতেন।
আমি যে স্কুলে পড়তাম শেখালিপুর হাই স্কুল, সেটা নব্বইয়ের গোড়ার দিকে চলে গেছে। সেই স্কুল তার আগে যেহেতু উনিশশো নয় সালের স্কুল, বহু পুরনো স্কুল, তার প্রথম অবস্থান যেটা ছিল সেটা আমরা দেখিনি, সেটাও চলে গেছিলো। দ্বিতীয় অবস্থান চলে গেছে, তৃতীয় অবস্থান এখন বাখরপুর কাছাকাছি আছে।
যেটা এ বলা হচ্ছে রোডের ধারে, জঙ্গিপুর লালগোলা সড়কের ধারে আছে।
অনেকে বলছেন যে এই যে বারবার ঘর বাড়ি পরিবর্তন করার ফলে অনেকের গুরুত্বপূর্ণ নথি হারিয়ে যাচ্ছে, তাদের জীবনের যে সমস্ত সহায় সম্বল, শেষ ইঁটটুকু সরিয়ে নিয়ে যাওয়ার বারবার আপ্রাণ চেষ্টা করছেন। ধরুন এই মুহূর্তে সরকার ঠিক করলো আমরা এনআরসি করছি কিংবা এসআইআর করছি, তাহলে সমস্ত মানুষ কি তার বিভিন্ন নথি দেখাতে পারবে? কি মনে হয় আপনার?
অবশ্যই বিপদে পড়বে, বিপদে পড়বে। কারণ মানুষ এমনভাবে ভাঙনটা হলো যেখানে ঠিকমতো নিজের জিনিসপত্র নিয়ে বেরোতে পারেনি, অনেকে নথি হারিয়েও ফেলতে পারে।
এবং এখানে যে চাষের জমি হারিয়ে গেছে বা এ হয়েছে,
প্রচুর জমি হারিয়েছে, এই বছরই কয়েকশো বিঘা জমি হারিয়েছে, চাষযোগ্য জমি যেগুলো জমি ফসল হচ্ছিল সেগুলো হারিয়েছে। সরকার, এখানকার জনগণ সরকারের দিকেতে চেয়ে আছে, কারণ বারবার এইভাবে এক জায়গা থেকে সরে আবার যাচ্ছে, নদী এগিয়ে আসছে ক্রমশ, গ্রামকে গ্রাম গ্রাস করছে। স্থায়ীভাবে কাজ হোক এটা মানুষ চাইছে, পুনর্বাসনের পাশাপাশি।
আমি শুনছিলাম এখানে একজন প্রাক্তন মন্ত্রীর বাড়ি ছিল, সেটা নেই। অনেক মন্দির, মসজিদ বা এই জাতীয় যে ধর্মীয় স্থল সেগুলো হারিয়ে গেছে। এ নিয়ে কোনো অভিজ্ঞতা যদি ভাগ করে নেন।
হ্যাঁ, শামাউন বিশ্বাস, উনি সত্তরের দশকের গোড়ার দিকে যুক্তফ্রন্ট সরকারের সময় কৃষিমন্ত্রী ছিলেন। ওনার জন্ম মানে বাড়ি চলে গেছে, বাড়ির অবশিষ্ট অংশটা এইবার চলে গেল। বাড়ির যে মাটিটা পঁচানব্বই ভাঙনে অনেকটা চলে গেছিলো, এবার পুরোটাই চলে গেল।
আর এখানকার মানুষ যে বারবার ডিসপ্লেসমেন্টের যে ঘটনা ঘটছে, সেক্ষেত্রে তাদের জীবিকা নির্বাহ কিংবা জীবন কিভাবে চলছে?
খুবই দুর্বিষহ, কারণ এখানকার অধিকাংশ পরিযায়ী শ্রমিক, তারা এই আতঙ্কের মধ্যে বাইরে কাজে যেতে পারছে না, উপরন্তু বাড়িঘর চলে গেল। বহু কষ্ট করে মানুষ বাড়িঘর করেছিল, শেষ ইটটাও চলে যাচ্ছে, অনেকে ইট সরাতেও পারছে না।
সরকারিভাবে কোনো রকম সাহায্য কি পাচ্ছে তারা?
ওরাকে স্কুলে নিয়ে যাওয়া হয়েছে, কয়েকটা স্কুলে নিয়ে গিয়ে খাবার দেওয়া হচ্ছে, কিন্তু প্রত্যেকেই চাইছে আমাদের জায়গা বাড়ি করার জন্য তাদের পাট্টা দেওয়া হোক। এখন আশ্বাস দিচ্ছে, কিন্তু সেটা শেষ পর্যন্ত কার্যকর হবে কি না বলা যাচ্ছে না, নিশ্চয়তা দেখতে পাচ্ছে না, হতাশার মধ্যে আছে মানুষ।
কোনো নিশ্চয়তা দেখতে পাচ্ছেন না। আপনার নিজের বাড়িও তো পরিবর্তন হয়েছে, এটা কি বলবেন?
আমার নিজের বাড়ি, হ্যাঁ, আমার বা আমার জন্মের আগে যে বাড়ি ছিল বাবার, সেই চেঞ্জ হয়েছে। আমার বাড়িটা বাবা যে বাড়িটা রেখে গেছিলেন, আমি যে বাড়িতে এখন আছি সেই বাড়িতে পঞ্চাশ মিটার দূরে নদী, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে।
এখন যা মানুষজন বলছেন যে এই আশ্বিন মাসের শেষে একটা ভারী বর্ষা হতে পারে, আবার বড় রকমের ভাঙন হতে পারে। তো প্রশাসন কি আপনাদের সঙ্গে যোগাযোগ করছে বা কোনো বিকল্প ব্যবস্থার কথা ভেবেছে? আপনারা জানেন? আপনাদের সঙ্গে কথা বলেছে?
প্রশাসনের লোকজন আসে যায়, তারা যারা চলে যাচ্ছে তাদেরকে নিয়ে ভাবছে, নদী যে যারা চলে যাবে তাদের নিয়ে ভাবছে না, তাদেরকে নিয়ে ভাবছে না, তাদের খাবার দাবার দেওয়া হচ্ছে এবং তাদের অস্থায়ী শিবিরে রাখা হয়েছে, এইটুকুই।
কিন্তু অস্থায়ী শিবিরে থাকা আর তাকে সুন্দরভাবে বাঁচতে থাকার সুযোগ করে দেওয়া কি এক? কি মনে করেন আপনি?
না, এক কখনো নয়। কারণ যারা চলে যায়নি তারা তো একটা আতঙ্কের মধ্যে, বললাম একশোটা পরিবার অন্ততপক্ষে এখন এই মুহূর্তে বাড়িঘর হারাবার আশঙ্কায় আছে, তারা তাদের পাশে দাঁড়াবার কেউ নেই।